এমনই একটা দামে দিব ভাই, দর্শকেরা দেখলেই বুঝতে পারবেন না গরুর দাম বাস্তবেই কম আছে।
আচ্ছা, অবাক হয়ে যাবে দাম শুনে।
আমরা এখান থেকে গরু ভাই মূলত বেশি পাইকারি লাভ হয় ভাই, পাইকারি সেল দেই ভাই, যা কিনা সীমিত কিছু লাভ হলে আমরা বিক্রি করে দিই ভাই।
একদম পাইকারি দরে গরু বিক্রি।
জি ভাই, ইনশাল্লাহ এই জয়পুরহাট জেলা কালাই থানা থেকে ভাই ভাই ডেয়ারি ফার্ম থেকে যদি সস্তা দামে রিজনেবল প্রাইসে যদি গরু না দিতে পারে ভাই, তো দেখা যাচ্ছে বিভিন্ন কিছু জায়গায়, দেশের কিছু জায়গায় ইনশাল্লাহ ব্যবসায় মনে করেন আপ ডাউন হয়ে যাবে আর কি। এই জায়গা থেকে মূলত মনে করেন আমরা গরু সেল করি ভাই, সীমিত কিছু লাভ নিয়ে গরু সেল করি, ওরা নিয়ে যাও আবার অনলাইনে অফলাইনে গরু ওরা আবার বিক্রি করে ভাই আমাদের নিয়ে যায়।
আচ্ছা
ভাই 2 4 20 50টা খামার দেখে আসার পরে যদি আমার গরু ভালো হয় দর্শক ভাইরা ইনশাল্লাহ নিবে ভাই।
আচ্ছা, মানে অন্য সবার থেকে যদি মনে হয় দাম কম আছে তাহলে নেবে, না হলে নেওয়ার দরকার নেই।
জি, তাহলেই নিবে, না হলে নেওয়ার প্রয়োজন পড়বে না ভাই।
ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ। আপনাদের ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে?
ব্যবসা বাণিজ্য ইনশাল্লাহ আল্লাহর অশেষ রহমতে ভালো চলতেছে ভাই।
আচ্ছা, এর আগে একটা পর্ব করছিলাম, মোটামুটি 5-6টা গরু দেখাইছিলেন, কাস্টমারদের সাড়া কেমন পেলেন?
জি ভাই, ইনশাল্লাহ বিক্রি হয়ে গেছে ভাই।
আচ্ছা, সব বিক্রি করে দিচ্ছেন?
জি, ফোনের পর ফোন আসতেছে, অনেক ফোন আসছে ভাই ইনশাল্লাহ।
আচ্ছা, মানে তাহলে বেশ ভালো সাড়া পাইছেন তাহলে।
জি
আচ্ছা, তো এবারও দর্শক ভাইদের উদ্দেশ্যে আপনার নাম, ঠিকানা, পরিচয়, খামারের লোকেশনটা বলেন।
ভাই, আমার নাম রিয়াদ ইসলাম, ভাই ভাই ডেয়ারি ফার্ম, জয়পুরহাট জেলা কালাই থানা, মেন টাউনের পাশেই আমাদের খামারটা আর কি।
আচ্ছা আচ্ছা, জয়পুরহাট জেলা কালাই থানা।
জি
কেউ যদি আসতে চায় সরজমিনে আসতে পারে, ঠিকানা ভিডিওতেও দেওয়া থাকে, প্লাস স্ক্রিনে নাম্বার আছে, কথা বলে আসতে পারে।
জি ভাই, যে কোনোভাবে আসতে চাইলে আসতে পারবে, সমস্যা নেই।
আচ্ছা, আজকে ভিডিওতে আমার দর্শকদের কি গরু দেখাবেন?
আজকে গরু থাকবে ভাই, হাই কোয়ালিটির কিছু গরু থাকবে ইনশাল্লাহ।
হুম
ব্রাহ্মা থাকবে, ক্রস ব্রাহ্মা থাকবে, 100 সাইয়াল থাকবে, লাস্টে একটা প্রেগনেন্ট ফ্লেকভি থাকবে ভাই।
হুম আচ্ছা, মানে বিভিন্ন জাতমান কোয়ালিটি গরু রাখছেন এবারও।
জি ভাই।
আচ্ছা, এবার কি দামটা কি সাশ্রয় রেটের মধ্যে রাখছেন?
ভাই ইনশাল্লাহ এই জয়পুরহাট জেলা কালাই থানা থেকে ভাই ভাই ডেয়ারি ফার্ম থেকে যদি সস্তা দামে রিজনেবল প্রাইসে যদি গরু না দিতে পারে ভাই, তো দেখা যাচ্ছে বিভিন্ন কিছু জায়গায়, দেশের কিছু জায়গায় ইনশাল্লাহ ব্যবসায় মনে করেন আপ ডাউন হয়ে যাবে আর কি। এই জায়গা থেকে মূলত মনে করেন আমরা গরু সেল করি ভাই, সীমিত কিছু লাভ নিয়ে গরু সেল করি, ওরা নিয়ে যাও আবার অনলাইনে অফলাইনে গরু ওরা আবার বিক্রি করে ভাই আমাদের নিয়ে যা।
আচ্ছা, যে যাই করুক আপনাদের এখানে কম প্রাইজের মধ্যে ক্রেতারা চাইলে এসে দেখে নিতে পারে।
জি জি ভাই,
আচ্ছা, তো আজকে আমরা কয়টা গরু দেখাবো?
আজকে গরু থাকবে ভাই 6 পিস গরু, আর অনেক আছে দেখাবো না, 6 পিস গরু দেখানোর মতো আর কি উপযুক্ত।
আচ্ছা, 6টাই গরু দেখাবেন।
জি
আজকে তো একটা 12 নভেম্বর 2025, চলন গরু এক এক করে দেখাই।
আচ্ছা ভাই চলেন।
ভিডিওর শুরুতেই লাল রঙের একটা গরু আমাদের মাঝে নিয়ে আসছেন, শিংবিহীন মুন্ডি একটা গরু দেখতে পাচ্ছি। কি জাতমান কোয়ালিটি গরু নিয়ে আসছেন এটা?
এইটা ব্রাহ্মা ভাই, 99 39-এর বাচ্চা ব্রাহ্মা, জন্মগতই মন্ডি ভাই।
আচ্ছা, মানে সিংহর কোনো অস্তিত্ব নাই এ গরুর।
না ভাই, সিং হলে গরু আবার যে কোনো সময় বেগ দিতে পারবে আমাকে।
আচ্ছা, এটার বয়সটা কতদিন হয়েছে?
এটার বয়স আছে 15 থেকে 16 মাস। আর গরুটা ভাই আমার দর্শক ভাইরা ফলো করবে, গরুটার চারা ঠেং, লাভি, গলা, কম্বল এবং বডি কন্ডিশন একটু ফলো করবে, তাহলে বুঝতে পারবে যে গরুটার কি জাতমান কোয়ালিটি আছে ভাই।
আচ্ছা, যারা জাতমান সম্পর্কে জানে বোঝে তারা ভিডিও দেখলেই বুঝতে পারবে কেমন কি আছে গরুর মধ্যে।
জি ভাই,
গরু শতভাগ সুস্থ সবল আছে।
গরু শতভাগ সুস্থ ইনশাল্লাহ ভাই।
আচ্ছা, আজকে ভিডিও সিরিয়ালের 1 নম্বরে গরু, এটা যদি কোনো কাস্টমার ভাই নিতে আগ্রহী হয় কত টাকা দাম রাখবেন এটা?
ভাই এই গরুটার দাম রাখছি আমরা 2,35,000 টাকা ভাই।
2,35,000। কাস্টমার ভাই যে দাম দর করতে চায় আলোচনার সুযোগ থাকবে তো নাকি?
আলোচনা সেইভাবে করতে পারবেন, সামান্য একটু আলোচনার সুযোগ আছে ভাই আর কি।
আচ্ছা, মানে অল্প কথার মধ্যে বিক্রি হবে।
জি,
আচ্ছা, এটা আজকে ভিডিও সিরিয়ালের 1 নম্বরে গরু ছিল, এটা সাইড করে দেন। আজকে ভিডিও সিরিয়ালের দ্বিতীয় নম্বরে যে গরুটা নিয়ে আসছেন মাশাআল্লাহ চমৎকার গঠনের, মাজাটা যে বেশ ভারী দেখতে পাচ্ছি গরুটার। কি জাতমান কোয়ালিটি গরু আনছেন এটা?
এটা ক্রস ব্রাহ্মা ভাই।
ক্রস ব্রাহ্মা এটা,
আর এই গরুটার ভাই ঠেং, নাভি, গলা, কম্বল এবং বডি স্ট্রাকচারটা দেখলেই দর্শক ভাইরা বুঝবে যে এই গরুটা আসলে ক্রস ব্রাহ্মা না কি। আমার দর্শক ভাইরা জাত অবশ্যই চিনে, তারা দেখলে অবশ্যই বুঝতে পারবে যে গরুটা আসলেই ক্রস ব্রাহ্মা।
মানে কাস্টমাররাই জাতমান বিবেচনা করে নিতে পারে।
জি জি ভাই,
আচ্ছা, এটার বয়স কতদিন আছে?
এটার বয়স 12 থেকে 13 মাস বয়স ভাই। এই ভাই গরু ভ্যাকসিন সব ইনশাল্লাহ কমপ্লিট ভাই, ওগুলা নিয়ে কোনো টেনশন করতে হবে না।
ভ্যাকসিনেশন কি করা আছে এগুলা? আচ্ছা, মানে এখন শুধু কাস্টমার ভাই নিয়ে যাবে এবং যত্ন অর্থে খানা দানা দেবে।
নিয়ে যাবে, যত্ন খানা দানা দিবে, ইনশাল্লাহ গরু তৈরি হতে শুরু করবে ভাই।
এ ধরনের গরু তো শীতে কাবু হবে না নাকি?
ভাই এগুলা জ্বালা বাচ্চা নয় ভাই, এগুলা মনে রেডি কোয়ালিটির গরু, নিয়ে যা খাওয়া দাওয়া দিবে খাওয়া ধরবে। আর জ্বালা বাচ্চা হলে হামলাবে, এটা করবে সেটা করবে, মানে ওগুলা শুকাই দেবে। এগুলা শুকাই যাওয়ার কোনো হিসাবই নাই আর কি।
ভয় নেই। আচ্ছা, এটা আজকে ভিডিও সিরিয়ালের দ্বিতীয় নাম্বার, এটা যদি কাস্টমার নিতে আগ্রহী হয় কত রাখবেন এটা?
এই গরুটার মূল্য রাখছি ভাই 1,32,000 টাকা ভাই।
1,32,000। দাম দরের অপশন থাকবে তো নাকি?
ভাই এরপরে আরও একটা জোড়া আছে, এই দুইটা জোড়া আকৃতিতে একটা ছোট্ট একটা দাম থাকবে, দর্শক ভাইরা দেখলে বুঝতে পারবে আর কি।
হ্যাঁ। আচ্ছা, মানে জোড়া আকৃতি নিলে সেক্ষেত্রে দাম একটু কম বেশ করে দিতে হবেন।
জি ভাই।
আচ্ছা, এটা সিরিয়ালে দ্বিতীয় নাম্বার দেখলাম। 3 নাম্বার যেটা নিয়ে আসেন একদম রক্তবর্ণ কালার, লাল টকটকে গরু দেখতে পাচ্ছি।
ভাই এই গরুটার প্রশংসা না করলেই না ভাই, এই গরুটা ক্রস ব্রাহ্মা। এই গরুটার হাত পাওয়ার গলা কম্বল দেখলেই দর্শকরা বুঝতে পারবে না এটা ক্রস ব্রাহ্মায়। এটা অন্য জায়গায় থাকলে ভাই এটা মনে করেন অনেক পার্সেন্ট হতো আর কি, আমরা তা বলতে যাচ্ছি না, এটা ক্রস ব্রাহ্মাই ভাই।
হ্যাঁ। আচ্ছা, এটার বয়স কতদিন আছে?
এটার বয়সও সেম বয়স ভাই, 10 থেকে 12 মাস।
আগেরটার মধ্যে একই রকমই বয়স।
জি ভাই।
আচ্ছা, একদম রঙে পাকা ঢিলা ঢালা বডির গরুটা দেখতে পাচ্ছি।
জি ভাই, এগুলা বাচ্চা নিয়ে যা খালি খানা দানা দিবে আর বাচ্চার দিন দিন পরিবর্তন আসবে ভাই।
আচ্ছা, মানে এগুলো দৈনিক পরিবর্তন বোঝা যাবে।
জি জি ভাই।
আচ্ছা, এটা আজকে ভিডিও সিরিয়ালের 3 নাম্বার, এটা নিলে কত রাখবেন?
ভাই এই গরুটা নিলে 1,27,000 টাকা দাম রাখছি ভাই।
1,27,000।
জি,
আর আগেরটার এটা জোড়া নিলে কত রাখবেন?
এই দুটো একবারে জোড়া নিলে 2,55,000 টাকা দাম ভাই।
2,55,000।
জি
সেক্ষেত্রে স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, কাস্টমার ভাইরা তারপর একটু ফোনে যোগাযোগ করে গরু দেখে নিয়ে যেতে পারবে।
জি ভাই। জি
রিয়াদ ভাই, পাশে আজকে ভিডিওর সিরিয়ালের 4 নম্বরে যে গরুটা নিয়ে আসছেন মাশাআল্লাহ, এটারও গঠন খুবই ভালো গরু দেখতে পাচ্ছি। কুষ্টু যে এখনই বেশ খাড়া খাড়া দেখছি, এটা কি জাতের গরু আনছেন?
ভাই এইটা বললেও ক্রস ব্রাহ্মা বলা যায়, কিন্তু আমরা এই গরুর জগতে আসি এবং বর্ডারের সাইডে আসি ভাই, আমরা ক্রস ব্রাহ্মা বলবো না, এটা 100 সাইয়াল ভাই।
আচ্ছা, মানে যেটার যে জাত অরিজিনাল সেটাই বলতে হবে।
জি, এটা 100 সাইয়াল ভাই। এরও দেখেন ওই সামনে যেগুলা দুইটা গরু গেল পরপর ওগুলোর সাথে একটু মিলাই দেখেন, কোনো অংশে কম না। তারপর আমি ধরছি এটা 100 সাইয়াল ভাই।
শাহিওয়ালের মধ্যে একদম 100 জাত আছে এটা।
জি ভাই, এক সাইয়ালের মধ্যে একেবারে কোয়ালিটি সম্পন্ন ভাই।
খাবার দাবার চাহিদা কেমন আছে গরুগুলোর?
খাবার দাবার ইনশাল্লাহ সব দিক দিয়ে পারফেক্ট ভাই।
কোনো দিকে কোনো কমতি নেই।
জি ভাই।
আচ্ছা, গরু শতভাগ সুস্থ সবল আছে।
জি জি।
আচ্ছা, এটা আজকে ভিডিও সিরিয়ালের 4 নাম্বার। বয়স কয় মাস আছে এটার?
এটার বয়স আনুমানিক 10 মাস প্লাস মাইনাস হতে পারে ভাই।
10 মাস প্লাস মাইনাস। কত দাম রাখবেন এটা?
ভাই এই গরুটার দাম রাখছি 1,13,000 ভাই।
1,13,000। গরু হিসেবে জাতমান কোয়ালিটি বিবেচনা করে যারা গরু কিনতে চায় মার্কেট যাচাই বাছাই করে মার্কেটের তুলনায় দাম,
জি ভাই, অনলাইনে আরো অনেক ব্যবসায়িক আছে ভাই, 2 4 20 50টা খামার দেখে আসার পরে যদি আমার গরু ভালো হয় দর্শক ভাইরা ইনশাল্লাহ নিবে ভাই।
আচ্ছা মানে অন্য সবার থেকে যদি মনে হয় দাম কম আছে তাহলে নেবে, না হলে নেওয়ার দরকার নেই।
জি, তাহলেই নিবে, না হলে নেওয়ার প্রয়োজন পড়বে না ভাই, নিবে ভাই। এগুলা গরু ইনশাল্লাহ নিবে দর্শক ভাইরা। এই 4 পিস গরু একটা এমন একটা লাস্টে দাম দিব ভাই, দর্শক ভাইদের একবারে যেমন চিপস রেটে দিব ভাই।
হ্যাঁ, আচ্ছা মানে একদম রিজনেবল দাম দিয়ে দিবেন।
জি
আচ্ছা, এটা নিলে কত? 1,13,000 না?
জি ভাই।
আচ্ছা, এটা সিরিয়ালের 4 ছিল। 5 নাম্বার যেটা নিয়ে আসেন মাশাআল্লাহ, এটা কুচটা এখনই বাঁকা হয়ে গেছে দেখতেছি।
ভাই এই গরুটার কুচের প্রশংসা না করলে না ভাই, এই গরুটা এমন একটা কুচ আসছে ভাই, মনে হয় দেখেন উলবাড়ি ওর খাওয়াই না এর কাছে ভাই। 100 সাইওয়াল মনে করেন উলবাড়ির থেকে ওর চুট ভালো ভাই।
আচ্ছা,
100 সাইওয়াল হলে চুট এরকম হাই হবেই ভাই।
একদম বাহারি চুটের একটা গরু।
জি ভাই, এই গরুটা খামারি ভাইরা নেজা পোষার পরে যখন বিক্রি করবে ভাই, চুটের উপরে 20-50 হাজার টাকার ডিমান্ড বেড়ে দেবে ভাই,
আচ্ছা, জাতে কোন জাত পাইছি এটা?
যাতে এটা 100 সাইয়াল ভাই।
শাহিওয়াল জাতের একটা গরু। বয়স কয় মাস আছে এটা?
বয়স এটা 9 থেকে 10 মাস বয়স ভাই।
9 থেকে 10 মাস, মোটামুটি সবগুলো প্রায় একই সমসাময়িক বয়স।
জি ভাই জি।
এটা যদি কাস্টমার নিতে আগ্রহী হয় এটা কত টাকা দাম রাখবেন?
এইটার দাম রাখছি ভাই 1,09,000 টাকা ভাই।
1,09,000।
জি।
এই যে পরপর যে আমরা 4টা ষাঁড় বাচ্চা দেখালাম, এই 4টা যদি একসাথে একজন কাস্টমার নিতে চায় তাহলে কত করে রাখবেন?
এই পরপর এই 4টা বাচ্চা আমার যে কোনো কাস্টমার যদি নিতে চায় ভাই, এই 4টা বাচ্চা যদি যে কোনো এক ভাই নিতে চায়, এই 4টা বাচ্চার একটা এমন একটা দাম থাকছে ভাই 1,15,500 টাকা পার পিস ভাই।
1,15,500।
জি
আচ্ছা, কাস্টমার ভাইরা একদম রিজনেবল প্রাইস কিনা মার্কেট যাচাই বাছাই করে তারপরে সিদ্ধান্ত নিতে পারবে।
জি ভাই। জি ভাই, এগুলা গরু মার্কেট যাচাই বাছাই করে ইনশাল্লাহ আসতে হবে ভাই, ভাই ভাই ডেয়ারিতে আসতে হবে ভাই ইনশাল্লাহ। এগুলা গরুর জন্য দর্শক ভাইদেরকে ফোন দিতে হবে ভাই ইনশাল্লাহ।
এ ধরনের কালেকশন আরো চাইলে তো আরো দেওয়া যাবে নাকি?
এই ধরনের কালেকশান দিতে পারবো ভাই, এই ধরনের কালেকশান আমাদের সবসময় থাকে, আমরা অফলাইনেও বেশি অনলাইনেও বেশি। মানে এই সপ্তাহ বিগত এই বুধবারে আমরা প্রতিবেদন দিতে পারিনি ভাই, 7টা গরু আমরা কিনছিলাম, এক ভাই আসে আমার মতো এক ব্যবসায়িক ভাই আসে গরুগুলা সব কটা নিয়ে গেছে ভাই, আমি ওই জন্য আর দেখাতে পারিনি ভাই।
আচ্ছা, মানে দেখানোর আগে বিক্রি হয়ে গেছে।
জি জি, অফলাইনেই সেল হয়ে গেছে ভাই।
আচ্ছা, তবে সবশেষ সিরিয়াল একটা বড় সড়ো সাইজের একটা গরু নিয়ে আসছেন, পুরো বডিটা লাল মাথাটা সাদা, এটা কি জাতের গরু আনছেন?
এটা ফ্লেকভি ভাই, এটা একটা ফ্লেকভি গরু, ADL এর 705 নাম্বার বুলের বাচ্চা।
হ্যাঁ,
এটার মনে করেন যে জন্মগতই মুন্ডি ভাই। আর গরুটার মনে করেন চারটা ঠ্যাঙের কথা না বললেই না ভাই, এই গরুর চারটা ঠ্যাং, যে গরুর জাত মান চিনে আর বুঝে সেই গরুটার চারটা ঠ্যাং দেখলেই বুঝতে পারবে না এই গরুটার কোয়ালিটি আসলেই অনেক সুন্দর আছে ভাই।
আচ্ছা, এখন এটা কোন অবস্থায় আছে গরুটা?
এখন এই গরুটা ভাই 32 দিনের বীজ দেওয়া আছে, কাঠ ফাট ডকুমেন্ট সহকারে সব কিছু সহকারে আমার কাছে আছে ভাই গরুটা।
সব ডকুমেন্ট আছে।
জি ভাই।
কি সিমেন্ট দেওয়া হয়েছে এটাকে?
এই গরুটা ফ্লেকভি বীজ দেওয়া আছে ভাই, এডি হলে 716 নাম্বার বীজের।
আচ্ছা, ফ্ল্যাগ বি সিমেন্ট দেওয়া আছে।
জি ভাই।
আচ্ছা, দাঁতে কি হয়েছে গরুটা এখনো?
এই গরুটার দাঁত হয়নি ভাই, এই গরু বাচ্চা দিতে দিতে অবশ্যই দাঁত হয়ে যাবে, এই মুহূর্তে দাঁত হয়নি ভাই।
আচ্ছা, মানে দাঁত হতে হতে বাচ্চা হয়ে যাবে।
জি ভাই।
আচ্ছা, এটা আজকে ভিডিও সিরিয়ালের সবশেষ 6 নাম্বার গরু এটা। এটা নিলে কাস্টমারদের জন্য কত টাকা দাম রাখছেন?
এই গরুটার দাম রাখছি ভাই, অনলি দাম রাখছি এই গরুটা 1,95,000 টাকা ভাই। এই গরুটা যদি অন্য জায়গায় থাকতো ভাই, এই গরুটার দামই চাইতো না, এই গরুটার দামই চাইতো না, আলোচনায় থুতো আর অনেক দাম চাইতো।
1,95,000। হ্যাঁ। আচ্ছা,
আমরা ওগুলা চাবো না, সীমিত একটা রেট 1,95,000 টাকা দাম ভাই।
1,95,000 হলে এই গরুটা নিতে পারে।
জি জি ভাই।
তারপর আমরা যে 6 পিস গরু দেখাইছি, কাস্টমার ভাইদের বাজেট মিলে যার যেটা দরকার সে সেটা নিতে পারবে।
হ্যাঁ ভাই, ইনশাল্লাহ নিতে পারবে।
স্ক্রিনে নাম্বার দিয়ে রাখবো, তারপরে নাম্বারটি একটু বলেন আমাদের।
আমার নাম্বার 01305749592।
এই নাম্বার যোগাযোগ করে আজকের গরুগুলো দেখে সিদ্ধান্ত নিতে পারে।
জি ভাই, এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ সব কিছু আছে ভাই।
আচ্ছা, তো ঠিক আছে ভাই, সবকিছু হিসাব করে আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।